Tusca plus syrup প্রধানত উপরের শ্বাসনালীর সমস্যা এবং কফযুক্ত কাশি উপশমের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত সর্দি, অ্যালার্জি বা শ্বাসনালীর সংক্রমণের কারণে সৃষ্ট কাশি, নাক বন্ধ এবং গলার জ্বালাপোড়ার মতো উপসর্গগুলো নিয়ন্ত্রণে সাহায্য করে। এই সিরাপে তিনটি সক্রিয় উপাদান রয়েছে, গুয়াইফেনেসিন, লেভোমেন্থল এবং ডিফেনহাইড্রামিন, যা একত্রে কাজ করে বিভিন্ন উপসর্গের উপশম ঘটায়। ডিফেনহাইড্রামিন একটি শক্তিশালী অ্যান্টিহিস্টামিন এবং অ্যান্টিটাসিভ, কাশি দমনকারী। এটি মস্তিষ্কের কাশি কেন্দ্রে খফস্যান্ডার কাজ করে কাশির প্রবণতা কমায়। এটি বিশেষ করে রাতের বেলা কাশি নিয়ন্ত্রণে সাহায্য করে, যা রোগীর ঘুমের মান উন্নত করে। গুয়াইফেনেসিন একটি এক্সপেক্ট্রান্ট, যা শ্বাসনালীতে জমে থাকা ঘন কফ, মিউকাস পাতলা করে এবং এটি বের করে দিতে সহায়তা করে। এটি শ্বাসনালীর মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স সিস্টেমের কার্যকারিতা বাড়ায়, যার ফলে কাশির মাধ্যমে কফ সহজে বেরিয়ে যায়। এটি শ্বাসপ্রশ্বাস সহজ করে এবং কাশির তীব্রতা কমায়। লেভোমেন্থল একটি মৃদু স্থানীয় অ্যানেস্থেটিক এবং ডিকনজেস্ট্যান্ট, যা নাকের ভিতরে শীতল অনুভূতি প্রদান করে এবং নাক বন্ধ হওয়ার সমস্যা কমায়। এটি শ্বাসনালীতে আরাম প্রদান করে এবং শ্বাস নেওয়া সহজ করে। ডিফেনহাইড্রামিন হিস্টামিনের প্রভাব বন্ধ করে অ্যালার্জি সম্পর্কিত উপসর্গ যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি এবং চোখের জ্বালাপোড়া কমায়। এটি অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্যের কারণে গলার শুষ্কতা এবং কাশি নিয়ন্ত্রণে সহায়ক। ডিফেনহাইড্রামিন এর সিডেটিভ, ঘুমপ্ররোচক বৈশিষ্ট্য রয়েছে, যা রাতে কাশির কারণে ঘুমের সমস্যা হলে রোগীকে আরামদায়ক ঘুম প্রদান করে। এটি রাতের কাশি উপশমে বিশেষভাবে কার্যকর।